মধ্যেও ইস্ট লন্ডন মসজিদও আপনার ইফতার ইফতার আয় এবং অনেক লোক লোকসংখ্যাও আমার কাছে খুব ভালো লাগে এবং খানির কোয়ালিটিগুলো খুব ভালো এবং সব দিক মিলিয়া আমার কাছে খুব অসাম লাগে বিষয়গুলো। সো এর লাগে আমি এটারে উদযাপন করি এবং আমি আই এবং অ্যাটেন্ড করি ওটাও।
এখানে তো খালি বাঙালি না, নন বাঙালি, বিভিন্ন কমিউনিটির মানুষ আছে।
বিভিন্ন কমিউনিটির মানুষগুলো আছে এবং প্রত্যেকেও খুব স্বতঃস্ফূর্তভাবে মানে এখানে ইফতার করেন। আর একটি সবগুলা মিলিয়ে আমার কাছে খুবই ভালো লাগে বিষয়গুলো।
আল্লাহর কাছে সব প্রতি পুরাটা বছর আমি মনে মনে অপেক্ষা করি যে আল্লাহ তুমি আমারে হায়াত দেও, আমি যাতে রমজান মাসও আমি ইস্ট লন্ডন মসজিদের লাগে আমি কাজটা করতাম পারি। এটা আল্লাহ কাছে আমি আত্মীয় সবসময় দোয়া করি। আমি যেমন ফাঁকির মতো অপেক্ষা করি যে আল্লাহ আমার এই সুযোগটা আনাইয়া দেও, প্রত্যেকটা বছরই আমি রমজানের লাগে অপেক্ষা থাকি যে রমজান মাস আইতার আমি এই এখানে ইন করতাম, ইন করে আমি কাজটা করতাম। আমি কেন আর কোনো কিছু চাই না, ওটাই হইলে আমার বড় পাওয়া।
আমি সালাম আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হোসেন। আমি তিন বছর ধরে এখানেও ইফতারি ভলেন্টিয়ারি করলাম।
সো অনেক জায়গা তো ভলেন্টিয়ারের কাজ করার সুযোগ আছে, এখানে আপনি এটা চুজ করলা যে ইফতার।
মসজিদ হিসেবে আল্লাহর ঘর, এখানে মসজিদও প্রায় এক হাজারের মতো মানুষ ইফতারি করেন। রোজাদার তারার ইফতারি ইফতার বাঙালি এটা একটা হেল্প করা খুব বড় নিয়ামত। সো এটা আমি এনজয় করা ভালো লাগে।
কেমন মানুষ আইন, সিমিলার মানুষ ডেইলি আইনি না প্রতিদিন ডিফারেন্ট ডিফারেন্ট মানুষ?
প্রায় কিছু মানুষ আছেন এরা প্রতিদিন ইফতার আইন, প্রায় তিরিশ দিনে আমি দেখছি এরা আঠাশ উনত্রিশ দিন। আর কিছু কিছু মানুষ বাক্কা তারা কেন ইগু তার ফ্যামিলির মেম্বার তারা লইয়া আইন যে একটা এক্সপিরিয়েন্স নেওয়ার লাগে মসজিদ কিলা খান ইফতারি করানি হয় বা কিলা কিতা।
The iftar here is pretty good, alhamdulillah. You know, the barakah, the taste is really good, mashallah. And yeah.
And uh, do you enjoy the environment?
Yeah, it's very nice. It's, I mean, it's one of the biggest masjid in London, so it's definitely to enjoy.
বাঙালিরা পৃথিবীর প্রায় দেশের বাক্কা মানুষ আছেন, পাকিস্তান, ইন্ডিয়া, আলবেনিয়া, তারপরে আফ্রিকার কিছু কান্ট্রি। সো স্পেসিফিক্যালি খালি বাংলাদেশের মানুষ না, বিশ্বের প্রায় বিভিন্ন দেশের মুসলিম মানুষ তারা এখানে ইফতার করেন।
আমরা দুপুর বারোটা থেকে শুরু করি, আর এখানে তিনটা বেরি তিনটা বেরি নব্বই কেজি মাংস থাকে, আর নব্বই কেজি এই চাউল আমরা সেটা করি এই মাংসর লগে দেই। দেওয়ার পরে আমরা এই আখনি বিরিয়ানি আমরা তৈয়ার করি, আমরা ফার্স্ট দিয়ে রান্ধি। আর একটা ডাইল থাকে, ধরি লওক সাত কেজির ডাইল থাকে, আর একটা খিচুড়ি থাকে। সর্বমোট আমরা এক হাজার থেকে বারোশো মানুষের খানি তৈয়ার করি, প্রস্তুতি নেই। আমরা কিচেনও আছি ছয়জন মানুষ, আমার সাথে ছয়জন মানুষ, আমি হেড শেফ হিসাবে আছি, আমার বাইন্তের আমরা লইয়া আমরা সকলে যৌথভাবে আমরা তৈয়ার করি, এটা প্রস্তুতি নেই। আর এই সম্পূর্ণ প্রস্তুতি প্রস্তুতি থেকে শুরু হইয়া আমরা একবারে মাগরিবের শেষ পর্যন্ত আমরা এটা আমরা এই কাজটা শেষ করি, আমরা ক্লিনিং ক্লিনিং কইরা সব কিছু করি আমরা যাই। তো এখানে আমি লং টাইম ধরে আছি। আমি আমার জীবনের অভিজ্ঞতা থাকি, আমি বহু রেস্টুরেন্টে কাম করছি, বিদেশে ইংল্যান্ডও আমি ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ সব সব জায়গাতে আমি কাজ করছি। আমি কাজ করার এখানের এখানের অভিজ্ঞতাটা ডিফারেন্ট।
এখানে তো ধরি লউক্কা আল্লাহরে রাজি খুশি করার লাগে আমরা বিরাট বড় একটা মহতি অনুষ্ঠানের মধ্যে আমরা জড়িত হই। আল্লাহরে খুশি করার লাগে আমরা ইফতারের ইফতারের প্রস্তুতি নেওয়া, সেহরির প্রস্তুতি নেওয়া, এতেকাফের দশ দশ দিন আমরা এখানে কন্টিনিউ আমরা করি। সাতাইশার প্রস্তুতিটা আমরা নেই, সাতাইশার রাত্রেও আমরা এখানে প্রস্তুতি নেই। সব কিছুর মিলাইয়া এটা একটা বিরাট বড় একটা চাওয়া এবং পাওয়া।
প্রতি বছর ইফতারের আয়োজন করা হয়, প্রায় পাঁচশো থেকে এক হাজার দেড় হাজার মানুষ ইফতারি করে। আমি মাঝে মধ্যে তাদেরকে আমার এই যে টিমের হাজির নিয়ে আসি এবং তাদের সাথে ইফতার করি। প্রতিবারের ন্যায় আপনারাও যে যেখানে সচ্ছল আছেন, এখানে অনেক দূর থেকে মানুষ আসেন। এই যেখানে একটা ছেলে আসছে, আর অনেক মানুষ আছে। একটা দোয়া হয় এবং সাথে সাথে মসজিদে জামাতে নামাজ পড়া যায়।